নমস্কার বন্ধুরা, সময় স্রোতের আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। এখন আমরা ঢুকে পড়েছি Bangladesh এর গুরুত্বপূর্ণ সিরিজ বাংলাদেশিদের পুশব্যাক নিয়ে ভারতের অবস্থানের তৃতীয় পর্বে। পূর্বের দুই পর্বে আমরা দেখেছি কিভাবে অবৈধ অনুপ্রবেশ ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার সমস্যা তৈরি করছে, ভারত কেন পুশব্যাক নীতি অনুসরণ করছে এবং কেন এই দায় শুধু ভারতের নয় বরং Bangladesh সরকারেরও। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব আন্তর্জাতিক রাজনীতি এই ইস্যুকে কিভাবে ব্যবহার করছে, ভারত কেন এই সময় আরও কড়া অবস্থান নিচ্ছে এবং ভারতীয় নাগরিকদের কিভাবে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। পূর্বের পর্বগুলো মিস করে থাকলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নেবেন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন, কিছু মানবাধিকার সংগঠন, এমনকি আমেরিকান সংবাদ মাধ্যমগুলো ভারতকে নিশানা করে বলছে ভারত সংখ্যালঘুদের দমন করছে, পুশব্যাক হচ্ছে মানবাধিকারের লঙ্ঘন। কিন্তু একবার ভেবে দেখুন, আমেরিকা নিজে মেক্সিকোর সীমান্তে কাঁটাতার বসিয়ে দেয়, ইউরোপীয় দেশগুলো হাজার হাজার সিরিয়ান শরণার্থী ফেরত পাঠিয়েছে, কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্স প্রত্যেকেই অবৈধ অভিবাসীদের ডিপোর্ট করে। তাহলে ভারত করলে সেটা অমানবিক হয়ে যায় কেন? কারণ এইসব আন্তর্জাতিক সংগঠন নিজেরাই দ্বিচারিতা করে, ভারতের মতো স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, অথচ নিজেদের ঘরের সামনেই রিফিউজিদের অপরাধী হিসেবে দেখে। এটা কোনো মানবাধিকার নয়, এটা রাজনৈতিক চাপ সৃষ্টি। দু হাজার পঁচিশ সালের দিকে দাঁড়িয়ে ভারত আর আগের মতো নরম অবস্থানে নেই, কারণ অপারেশন সিঁদুরের পর ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত তথ্য সামনে এসেছে। বহু অনুপ্রবেশকারী বিভিন্ন মডিউলের সঙ্গে যুক্ত, মাদক পাচার, ফেক কারেন্সি, তথ্য পাচার। পাকিস্তান ও চীনের গোয়েন্দা সংস্থা এইসব বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মাধ্যমে ভারতে নাশকতা চালানোর চেষ্টা করছে। সোজা কথায় বললে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ আজ শুধুমাত্র অবৈধ বসবাস নয়, এটা এখন জাতীয় নিরাপত্তার সরাসরি চ্যালেঞ্জ। আর এই কারণেই ভারত বলছে এখন আর সহ্য নয়, কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
Bangladesh সরকার একদিকে বলছে আমরা ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখতে চাই, শান্তিপূর্ণ অবস্থান চাই, অন্যদিকে তাদের দেশের মিডিয়া ভারতের বিরুদ্ধে জনমত তৈরি করছে। সরকার কোনোভাবেই প্রকাশ্যে পুশব্যাক প্রক্রিয়া গ্রহণ করছে না, অনুপ্রবেশকারীদের তালিকা যাচাই করতে গড়িমসি করছে। আপনার কি মনে হয় এটা আন্তরিক সহযোগিতা? না, এটা রাজনৈতিক লাভ লোকসানের খেলা। Bangladesh এর সরকার জানে ভারতীয় ভোটারদের মধ্যে একটা অংশ আছে যারা ধর্মীয় আবেগে প্রতিক্রিয়া দেখায়, সেই আবেগকেই কাজে লাগানো হচ্ছে আন্তর্জাতিক ফোরামে। আপনি জানেন কি, দিল্লি, হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু এই সব শহরে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গোপন বসবাস অবাধে চলছে। দু হাজার চব্বিশ সালের শেষে স্রেফ মহারাষ্ট্রে ধরা পড়েছে তিন হাজারের বেশি অবৈধ বাংলাদেশি, যাদের মধ্যে অনেকেই voter I D, Aadhaar card, ration card বানিয়ে ফেলেছে। এদের মধ্যে কতজন জঙ্গি কার্যকলাপ বা অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত, সেটার উত্তর নেই কারোর কাছে। তাহলে ভারতের অবস্থান কি ভুল? অনেকেই বলছেন এটা সংখ্যালঘু তাড়ানোর চক্রান্ত। আমরা স্পষ্টভাবে বলি, না, এটা ধর্মের নয়, এটা দেশের প্রশ্ন। যারা বৈধভাবে এসেছেন তারা ভারতের বন্ধু, যারা বেআইনি অনুপ্রবেশকারী তাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে। হিন্দু হোক বা মুসলিম, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এটাই ভারতের সেকুলার গণতান্ত্রিক নীতির মূল কথা। ভারতের নাগরিকদের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি প্রতিবেশী বা এলাকার মধ্যে সন্দেহভাজন বাংলাদেশি দেখে পুলিশকে জানান। ভোটার তালিকায় সন্দেহজনক নামের দিকে নজর দিন। ভাড়া দেওয়ার সময় ভাড়াটের নথিপত্র ভালো করে যাচাই করুন। স্থানীয় রাজনৈতিক নেতাদের পক্ষপাতিত্বের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কারণ আজ যদি আপনি চুপ থাকেন, কাল হয়তো আপনার পাশের ফ্ল্যাটে জালপত্রধারী একজন বসবাস শুরু করবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক স্বার্থে বহু বছর ধরে এই অনুপ্রবেশকারীদের ব্যবহার করা হয়েছে। ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করা, রেশন কার্ড, আধার সরবরাহ, রাজনৈতিক ভোট ব্যাংক গড়ে তোলা। এর ফলে আজ প্রকৃত ভারতীয় বাঙালি অনেক সময়ই প্রমাণ দিতে বাধ্য হচ্ছেন যে তিনি বাংলাদেশি নন। এটা কি আমাদের রাজনীতির স্তর নয়?
ভারত সরকার, বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকেই বারবার জানিয়ে দিয়েছে, যে দেশের নাগরিক তারা সেই দেশ তাদের ফেরত নিক, নইলে আমরা আমাদের আইনি পদক্ষেপে এগোবো। Bangladesh যদি আন্তর্জাতিক মঞ্চে কাঁদে, ভারতও আন্তর্জাতিক আইনে জবাব দিতে প্রস্তুত। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম ভারতের বর্তমান অবস্থান শুধু চুক্তিসম্মত নয়, বরং সময়োপযোগী এবং দেশের ভবিষ্যতের জন্য অপরিহার্য। আজ প্রশ্ন ভারতের নীতির নয়, প্রশ্ন ভারতের অস্তিত্বের। আপনারা কি মনে করেন, ভারত যদি আজ নরম থাকে, কাল যে অনুপ্রবেশকারীরা দেশের নিরাপত্তাকে বিপন্ন করবে না, তার গ্যারান্টি কে দেবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানান কমেন্ট বক্সে। এই ইস্যুতে আপনি ভারতের কড়া অবস্থানকে সমর্থন করেন কিনা? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময় স্রোত চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।